হো
দাঁড়ি দি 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 দাঁড়ি পারে
আহো হো আহো হো
তা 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 হো
দি দি দি
হা হা হা। আরে আরে বাবা,
দি দি দি।
দাদা গরু কত নিল?
হ্যাঁ, দেড় লাখ।
গরু কত নিল? দেড় লাখ। এখন তো বেচলি
মেলা দাম
তিনের উপরে বেচা যাবেন।
ওই তো ভাই,
কতদিন ধরে চাষ করছো?
এ সাত আট বছর।
সাত আট বছর।
হুম,
তাহলে গরুর তো চার গুণ টাকা উঠে গেছে নাকি?
হ্যাঁ, তা তো যাবে। হ্যাঁ,
কি দাদা মুসরি
মুসুরি। হ্যাঁ, ওইটাই দাও।
বার রয়েছে না।
ওকে বাসি জোড়ে এক পালা শুনি শুনি পাগলে তোমার
বাসুই এক পালা দিয়ে নাও, খুব সুন্দর হেবানি।
ওকে ওখানে ছাই ফেরে বাসি জোড় উনি পাগলের দাঁড়ে এক পালা বাসি বেঁধে তা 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 ও বেঁধে রে বাসি বেঁধে বাসি বাইদে বাসি বেঁধে বাসি বেঁধে। তাই তো।
দেড় লাখ টাকার গরু দিয়ে আট বছর আগে গরু কিনে চাষ করছেন, আবার এখনো
হ্যাঁ হ্যাঁ, চলবে।
এখনো চলবে। দাঁত দাঁত কাটিনি তো নাকি দাদা?
হুম হুম, হ্যাঁ,
এখনো গরুর দাঁত কেটেছে কি? দাঁত কেটেছে কি?
দাঁত কেটেছে। আরে
আহো হো হো
কি বলে?
আয় হো।
আমার জব্বার ভাইয়ের একটু কানের সমস্যা, এজন্য কথা বলতে পারি না।
আয়াস।